বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে 5টি বকনার লট দেখাবো। একই কোয়ালিটি 100% বকনা, সবগুলোর মায়ের রেকর্ড 35 লিটার প্লাস। দর্শক মণ্ডলী, যারা লট আকারে বকনা বাচ্চা সংগ্রহ করতে চান, সেম ক্যাটাগরি সেম বয়সের 100% বকনা যারা সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল তুহিন ডেইরি ফার্ম। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। সবসময় ভালো ভালো কিছু বকনা সংগ্রহ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলেন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম এটা 100% পিওর ব্রিডের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। ঠোঁট দেখেন এর গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজ, গলাটা অনেক লম্বা, চামড়া দেখেন অনেক পাতলা, গজ বা ঘাড় নেই। সর্বোচ্চ গ্রেটের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার মধ্যে যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটাই কিন্তু বিদ্যমান। মাজারা দেখেন অনেক চওড়া এবং ভারী, এল প্যাটার্ন, প্রসাবের রাস্তাটা ছোট, বাট কোয়ালিটি যদি দেখায় দেখেন সর্বোচ্চ কোয়ালিটির বাট দেখেন। তো আমরা সবসময় হাই পার্সেন্টেজের বকনাগুলা সংগ্রহ করি। আমাদের বকনাগুলার প্রাইস একটু বেশি আমরা জানি, কিন্তু আমাদের বকনাগুলার জাতমান কোয়ালিটি অনেক ভালো। এগুলা অনেক হাই কোয়ালিটির গাভী হবে, প্রত্যেকটা 30-35 লিটার রেঞ্জের গাভী হবে আমাদের বকনাগুলা। এই জন্য আমাদের বকনাগুলার প্রাইস বেশি। দর্শক মণ্ডলী, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, 11 মাস বয়সের 5টা বকনার লট দেখাবো। এটা হচ্ছে প্রথম বকনা। তো দেখেন দ্বিতীয় যে বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটাও দেখেন মাথা অনেক ছোট, কান দেখেন খাড়া, এবং এরও দেখেন জিভা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কিন্তু সুস্থ সবল দেখেন। তো এগুলা চামড়া দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন চামড়া অনেক পাতলা, দেখেন প্লেন একদম। এবং কান কি দেখেন, এবং বকনাটা লম্বাটা দেখেন, মাথাটা দেখেন অনেক ভারী, লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাটা ছোট। তো দেখেন এর বাট কোয়ালিটি দেখেন কত সুন্দর। নিঃসন্দেহে এটাও একটা ভালো বকনা। এটা হচ্ছে আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। এগুলা কিন্তু অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই এ গ্রেডের বকনা। তো এটা 3 নম্বর বকনা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন ঠোঁট দেখেন এটারও গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা, সম্পূর্ণ সুস্থ সবল, এটারও গলা লম্বা। কান দেখেন, কান এত ছোট, এবং মাথা দেখেন অনেক চওড়া, মাথা দেখেন অনেক চওড়া এবং ভারী। পিছনটা এল প্যাটার্ন, প্রসাবের রাস্তাটা ছোট। দেখেন এর বাট কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা হাই ক্যাটাগরির বকনা দেখেন। তো আজকের বকনাগুলা সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের। এটাও দেখেন, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন এর কান কি খাড়া এবং ছোট, মাথাটা দেখেন অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা।
গলাটা দেখেন অনেক লম্বা, চামড়া দেখেন পাতলা এবং পায়ের খুরগুলা সাদা। বকনা লম্বা কি, এর মাজা কি, মাজা দেখেন ভারী, লেজটা অনেক ছোট, প্রসাবের মাজার এই যে ভারী, কত হাই কোয়ালিটির বকনা দেখেন। বাটগিলা দেখেন, ওলানে হাত দিচ্ছি চুপচাপ আছে। এটা একটা হাই বকনা, এটা চারটা গেল। এই পাশে বকনাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকের ভিডিওর ৫ নাম্বার লাস্ট বকনা। মাথাটা দেখেন কত ছোট, ঠোঁট দেখেন এরও গোলাপি, অনেক হাই পার্সেন্টেজ। দেখেন গলাটা দেখেন অনেক লম্বা, চামড়া দেখেন পাতলা এবং মসৃণ, গজ বা ঘাড় নেই এবং অনেক হাই রেঞ্জের বকনা। দেখেন এর মাজাটাও দেখেন অনেক ভারী, লেজটা দেখেন কত ছোট এবং এর দুধের উলান দেখেন, বাট দেখেন কত সুন্দর। নিঃসন্দেহে এগুলো অনেক ভালো মানের গাভী হবে। এটা ছিল আজকের ভিডিওর লাস্ট বকনা। প্রত্যেকটা বকনা সম্পূর্ণ সুস্থ সবল। এগুলা দেখেন একদমই এ ক্যাটাগরির, ১, ২, ৩, ৪, ৫। প্রত্যেকটা বকনায় অনেক ভালো হাই কোয়ালিটির বকনা, প্রত্যেকটা সম্পূর্ণ সুস্থ সবল। এই বকনাগুলা যদি কোনো খামারে বা ক্রেতা ভাই নিতে চান, প্রত্যেকটা বকনার প্রাইস আসবে ৮৮,৫০০ টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। এই বকনাগুলা যদি কেউ সংগ্রহ করতে চান, স্ক্রিনে নিয়ে দেওয়া নাম্বারে কথা বলে আমাদের খামারে এসেও আপনারা নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জেলাতে আমাদের নিজস্ব পরিবহন এবং রাখাল দ্বারা আমরা গরু পৌঁছে দেই, ডেলিভারি দিয়ে দেই। যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।